বাংলাদেশের ইতিহাসে রচিত হল এক অভূতপূর্ব অধ্যায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের থমথমে এজলাসে এক বিচারপতির বজ্রকঠিন কণ্ঠে উচ্চারিত রায় ওলটপালট করে দিয়েছে দেশের রাজনীতির সব সমীকরণ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষণা করা হয়েছে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এই রায়ের পর থেকে দেশ ও আন্তর্জাতিক মহলের আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন একজনই ব্যক্তি, তিনি হলেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। কে এই নির্ভীক বিচারপতি? কিভাবে তিনি সমস্ত রাজনৈতিক চাপ, ভারতের হুমকি আর রক্তচক্ষুকে উপেক্ষা করে দেশের ইতিহাসে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তির বিরুদ্ধে এই রায় দেওয়ার স্পর্ধা দেখালেন? আজ আমরা জানব সেই সাহসী বিচারকের অজানা গল্প, জানব রাষ্ট্রপক্ষের আইনজীবীদের ক্ষুরধার আইনি লড়াইয়ের ইতিবৃত্ত এবং সেই সব লোমহর্ষক তথ্য যা এই বিচার কার্যকে দিয়েছে এক ভিন্ন মাত্রা। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের জন্ম 1960 সালের 15ই জানুয়ারি ফেনী জেলার ফুলগাজী উপজেলার হাসানপুর মজুমদার বাড়িতে। তবে শুধু ফেনীর সন্তান হিসেবে নয়, তার প্রকৃত পরিচয় নিহিত আছে তার 36 বছরের সততা ও নিষ্ঠার কর্মজীবনে। 1982 সালে বিসিএস বিচার ক্যাডারে যোগদানের পর থেকেই সহকর্মীদের কাছে তিনি পরিচিত ছিলেন বিচার অঙ্গনের নিঃসঙ্গ শের হিসেবে। এমন এক বিচারক যার এজলাসে দাঁড়িয়ে দেশের শীর্ষ অপরাধী কিংবা ক্ষমতাধর রাজনৈতিক নেতারাও চোখ তুলে তাকানোর সাহস পেতেন না। তার সততার অগ্নি পরীক্ষা দিতে হয়েছে বিগত সরকারের পুরোটা সময় জুড়ে। গত 15 বছরে বিচার বিভাগকে যেভাবে রাজনীতিকরণ করা হয়েছে তা কারো অজানা নয়। কিন্তু গোলাম মর্তুজা ছিলেন স্রোতের বিপরীতে হাঁটা মানুষ। দীর্ঘ কর্মজীবনে তিনি কখনোই কোনো মন্ত্রী, এমপি বা প্রভাবশালীর অন্যায্য তদবির কানে তোলেননি। জানা যায় বহুবার উপরমহল থেকে ফোন এসেছে রায় প্রভাবিত করার জন্য, কিন্তু প্রতিবারই তার উত্তর ছিল স্পষ্ট, আমার কলম আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না। এই সততার জন্য তাকে দিতে হয়েছে চড়া মূল্য। মেধা ও জ্যেষ্ঠতায় এগিয়ে থাকার পরেও বিগত সরকার তাকে উচ্চ আদালত বা হাইকোর্টের বিচারপতি হিসেবে নিয়োগ দেয়নি। শুধুমাত্র অন্যায়ের সাথে আপোষ না করায় তাকে বারবার ন্যায্য পদোন্নতি থেকে বঞ্চিত করা হয়েছে, বদলি করা হয়েছে প্রত্যন্ত অঞ্চলে। কিন্তু প্রকৃতির বিচার বড়ই অদ্ভুত। যে সরকারের আমলে তিনি বঞ্চিত হয়েছিলেন, আজ ইতিহাস সেই সরকারের প্রধানের বিচারের ভার তার কাঁধেই অর্পণ করেছে। জেলা ও দায়রা জজ হিসেবে যখন অবসরে যান তখনও তিনি ছিলেন মেরুদণ্ড সোজা রাখা এক মানুষ। অবসরের পর কোনো দলের লেজুর বৃত্তি করেননি, ঢাকায় গড়েননি কোনো অট্টালিকা, বেছে নিয়েছিলেন সাদামাটা জীবন। যার হারানোর ভয় নেই তাকে থামাবে কে? অন্তর্বর্তীকালীন সরকার সঠিক জহুরির মতোই চিনতে পেরেছিল যে শেখ হাসিনার মতো শাসকের বিচার করতে হলে গোলাম মর্তুজা মজুমদারের মতোই একজন ইস্পাত দৃঢ় বিচারকের প্রয়োজন। জুলাইয়ের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্র যখন তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান হিসেবে ডাক পাঠায়, তিনি বিন্দুমাত্র দ্বিধা করেননি। তিনি জানতেন এই দায়িত্ব নেওয়া মানে জ্বলন্ত অগ্নিকাণ্ডে হাত দেওয়া।
রায়ের ফলাফল যাই হোক, তা নিয়ে বিশ্বজুড়ে তোলপাড় হবে, আর নিজের ও পরিবারের জীবনের ঝুঁকি তো আছেই। কিন্তু কর্তব্যের ডাক তাকে পিছু হটতে দেয়নি। তবে এই ঐতিহাসিক রায় কেবল বিচারকের একক মানসিকতা নয়, এর নেপথ্যে ছিল রাষ্ট্রপক্ষের প্রসিকিউশন টিমের রাত দিন পরিশ্রম। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং ব্যারিস্টার নাবিলার নেতৃত্বে প্রসিকিউশন টিম যেভাবে মামলাটি পরিচালনা করেছেন তা এক কথায় অনবদ্য। তাজুল ইসলাম আদালতে একের পর এক অকাট্য প্রমাণ ও যুক্তি উপস্থাপন করেছেন, যা খণ্ডানোর কোনো উপায় আসামি পক্ষের ছিল না। তিনি প্রমাণ করেছেন জুলাইয়ের গণহত্যা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং এটি ছিল ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে দেওয়া ঠান্ডা মাথার নির্দেশ। অন্যদিকে ব্যারিস্টার নাবিলার নেতৃত্বে একটি গবেষক দল হাজার হাজার নথিপত্র, ডিজিটাল ফুটপ্রিন্ট এবং অডিও ভিডিও ক্লিপ বিশ্লেষণ করে আদালতের সামনে তুলে ধরে। তারা অত্যন্ত নিপুণভাবে দেখিয়েছে কিভাবে শেখ হাসিনা ও তার মন্ত্রিসভা পুলিশ বিজিবিকে ব্যবহার করে এই হত্যাযজ্ঞ চালিয়েছিল। রাষ্ট্রপক্ষের মামলার গাঁথুনি এতটাই মজবুত ছিল যে আসামি পক্ষ আইনি কোনো ফাঁকফোকর খুঁজে পায়নি। মামলার মোড় ঘুরিয়ে যায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের জবানবন্দিতে। সাক্ষী হিসেবে কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি যখন মুখ খোলেন, গোটা দেশ বিস্ময়ে হতবাক হয়ে যায়। তিনি স্বীকার করেন, আন্দোলন দমনের জন্য সরাসরি গণভবন থেকে গুলির নির্দেশ আসত। তিনি আরও জানান, পুলিশকে ব্যবহার করে এই হত্যার ব্লু প্রিন্ট অনেক আগেই তৈরি করা হয়েছিল। বিচারপতি গোলাম মর্তুজা তার রায়ে এই জবানবন্দিকে অন্যতম প্রধান দলিল হিসেবে গণ্য করেছেন। রায়ে তিনি উল্লেখ করেন, খোদ পুলিশ প্রধান যখন স্বীকার করেন তিনি ওপরের নির্দেশে গুলি চালিয়েছেন, তখন হুকুমদাতা কে তা বুঝতে আর কোনো প্রমাণের প্রয়োজন হয় না। রায় ঘোষণার আগে ও পরে প্রতিবেশী দেশ ভারত থেকে আসছিল নানামুখী কূটনৈতিক চাপ। শেখ হাসিনা বর্তমানে ভারতেই অবস্থান করছেন। ভারত বিভিন্ন সময়ে ইঙ্গিত দিয়েছে যে তাকে ফেরত দেওয়াটা তাদের জন্য বিব্রতকর। সীমান্তে অস্থিরতা তৈরি এবং বাণিজ্যিক সম্পর্ক ছিন্নের ভয় দেখিয়েও বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা হয়েছে বলে গুঞ্জন রয়েছে। কিন্তু বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার এসব হুমকিকে পাত্তাই দেননি। তার রায়ের মাধ্যমে তিনি বিশ্বকে জানিয়ে দিয়েছেন, বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র এবং এর বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন। কোনো বিদেশি শক্তির রক্তচক্ষু বাংলাদেশের ন্যায় বিচারে প্রভাব ফেলতে পারে না। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে স্পষ্ট বার্তা দিয়েছেন, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে কোনো ছাড় নেই। অপরাধী পৃথিবীর যে প্রান্তেই থাকুক, তাকে কাঠগড়ায় দাঁড়াতেই হবে। ভারত বাংলাদেশের প্রত্যর্পণ চুক্তিতে একটি ধারা ছিল যে রাজনৈতিক কারণে কাউকে ফেরত দেওয়া যাবে না। শেখ হাসিনার আইনজীবীরা এই সুযোগটি নিতে চেয়েছিলেন। তারা দাবি করেন এটি রাজনৈতিক প্রতিহিংসার মামলা। কিন্তু এখানেই চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ও ব্যারিস্টার নাবিলা তাদের আইনি মেধার স্বাক্ষর রাখেন। তারা আন্তর্জাতিক আইনের নজির দেখিয়ে প্রমাণ করেন যে গণহত্যা, ধর্ষণ, লুটপাট ও অগ্নিসংযোগ কখনোই রাজনৈতিক অপরাধ হতে পারে না, এগুলো জঘন্য ফৌজদারি অপরাধ। বিচারপতি গোলাম মর্তুজা রাষ্ট্রপক্ষের এই ব্যাখ্যার সাথে একমত পোষণ করেন। রায়ে তিনি বলেন, এটি কোনো রাজনৈতিক প্রতিহিংসা নয়, এটি হাজারো মায়ের কোল খালি করার বিচার। এই আইনি ব্যাখ্যার ফলে ভারতের পক্ষে এখন রাজনৈতিক আশ্রয় এর দোহাই দিয়ে শেখ হাসিনাকে আটকে রাখা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। এই যুগান্তকারী রায়ের পর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নিরাপত্তা জোরদার করা হয়েছে সর্বোচ্চ পর্যায়ে, কারণ এই রায় অনেক প্রভাবশালী মহলের স্বার্থে আঘাত করেছে। ফেনীর ফুলগাজীতে তার পৈতৃক বাড়িতে নেওয়া হয়েছে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা। গোয়েন্দা তথ্য অনুযায়ী বিচারকের ওপর হামলার ষড়যন্ত্র হতে পারে, তাই র্যাব ও পুলিশের বিশেষ টিম তাকে ঘিরে রেখেছে। কিন্তু বিচারপতি এসব নিয়ে মোটেও চিন্তিত নন। ঘনিষ্ঠজনদের তিনি বলেছেন, আমি সত্য ও ন্যায়ের পথে আছি, আল্লাহই আমার হেফাজতকারী। ভয়ে যদি বিচারকের কলম থেমে যায় তবে এদেশে আর কখনোই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। তার এই অকুতোভয় মনোভাব তাকে আজ জনগণের চোখে প্রকৃত নায়কের আসনে বসিয়েছে। জুলাই বিপ্লবের শহীদ পরিবারগুলো এই রায়ের মাধ্যমে দীর্ঘ প্রতীক্ষার পর কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। যারা ভেবেছিলেন সন্তান হত্যার বিচার হয়তো কোনোদিন পাবেন না, বিচারপতি গোলাম মর্তুজা তাদের সেই হতাশাকে আশার আলোয় রূপান্তর করেছেন। এই বিচারের আরেকটি বড় শিক্ষা হলো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বেআইনি আদেশ পালনকারী পুলিশ বা প্রশাসনের কর্মকর্তারাও শাস্তির ঊর্ধ্বে নন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও আইজিপির সাজা প্রমাণ করে হুকুম তামিল করাও সমান অপরাধ। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার, প্রসিকিউটর তাজুল ইসলাম, ব্যারিস্টার নাবিলা এবং পুরো প্রসিকিউশন টিম যে অসীম সাহসের পরিচয় দিয়েছেন তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে খোদাই করা থাকবে। তারা প্রমাণ করেছেন অপরাধীর একটাই পরিচয়, সে অপরাধী, তার কোনো দল বা ক্ষমতা নেই। এই রায় শুধু একটি বিচার নয়, এটি বাংলাদেশের সার্বভৌমত্ব ও আইনের শাসনের এক উজ্জ্বল দৃষ্টান্ত।